তো বন্ধুরা দেখেন অসম্ভব সুন্দর এই সিমগুলো। তো এগুলো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই পলার সিমগুলো দেখেন অসম্ভব সুন্দর। এই শীতকালীন সবজিগুলো খাওয়ার জন্য চেষ্টা করবেন। এই যে সিম আর ফুল, এই গাছগুলো যদি দেখেন অসম্ভব সুন্দর। ছোট একটা মাচাঙের ভিতরে এই সিমগুলো চাষ করা হয়েছে। তো আপনারা চাইলে এই ধরনের সবজিগুলো, শীতকালীন সবজিগুলো খাওয়ার জন্য চেষ্টা করতে পারেন, কারণ সিম ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, তারপরে সিমের আরও বিভিন্ন ধরনের আইটেম করে খাওয়া যায়। তো আমরা তো খাওয়ার জন্য চেষ্টা করবো। যারা দেখতেছেন আমাদের ভিডিওটা তারাও এই ধরনের সিমগুলো খাওয়ার জন্য চেষ্টা করবেন। দেখেন খুব সুন্দর এই সিমগুলো, পাতায় পাতায় সিম। আপনারাও চাইলে এই ধরনের সিমগুলো খেতে পারেন খুব সহজেই। এই যে ওইদিকে একটা মাইরা গাছ আছে, দেখো তো ভাই, ওই সাদা মাইরা গাছটা দেখেন অসম্ভব সুন্দর, একদম ফুলে আর ফলে ভরা। তো এই ধরনের প্রকৃতি ভিডিওগুলো আমরা শুধু করি আপনাদের জন্য, প্রকৃতিগুলো তুলে ধরি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই ধরনের প্রকৃতিগুলো উপভোগ করার জন্য। তো দেখতে থাকেন প্রকৃতি মিডিয়া ইউটিউব চ্যানেল। দেখেন অসম্ভব সুন্দর এই সিমগুলো, দুই নয়ন জুড়ে যাইব, যত দেখবেন ততই ভালো লাগবে এই সিমগুলো। তো একটু যদি দেখেন এদিকে আর একটু খেয়াল করে যে দেখেন, এটা হচ্ছে টক ফল, অসম্ভব সুন্দর এই ফলগুলো। এগুলা ডাইলের সাথে ফাঁক করে খাওয়া যায়। যে দেখেন অসম্ভব সুন্দর এই টক ফলগুলো, এটা ফলের মতনই, মানে এই ফুলের মতনই এই ফলটা দেখেন একদম, মানে আপনি বাইরে থেকে বুঝতে পারবেন না যে এটা যে একটা ফল, এটা কিন্তু ফুল না, এটা একটা ফল। এটা আমরা চাইলে ডাইলের সাথে কাইটা ডাইলের মতো রান্না করে খাইতে পারেন, খুব সুস্বাদু। এই টক ফলগুলো খাওয়ার জন্য চেষ্টা করবেন। এগুলো আপনার রক্তের সচ্ছল করে, রক্ত পরিষ্কার করে, কোনো জীবাণু থাকলে রক্ত থেকে এগুলো অনেক করে ব্যাকটেরিয়াগুলো দূর করার জন্য অনেকটা সহায়তা করে। এই টক ফলগুলো আপনারা খাওয়ার জন্য চেষ্টা করবেন। তো যারা নতুন আছেন অবশ্যই টক ফল ব্যবহার করবেন, খাওয়ার জন্য আকৃষ্ট হবেন। দেখতে থাকেন প্রকৃতি মিডিয়া ইউটিউব চ্যানেল। আর কি নিবা?